নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রয়েছে কুচনো স্যালাড, এখান থেকে ভিডিওটা শুরু করছি। স্যালাডে রয়েছে পেঁয়াজ, বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা। তো এই রয়েছে আজ আমাদের স্যালাডে। বন্ধুরা, আমরা রান্না করছি, সে ভিডিওটা দেখাতে পারছি না আপনাদের বিভিন্ন অসুবিধার জন্য, কারণ আপনারা হয়তো দেখবেন ভিডিওর মধ্যে শুনছেন বাইরে প্রচণ্ড শব্দ হয়, গাড়ি টাড়ি যায়। তো তার মধ্যে যতটুকু ভিডিও দেওয়ার আমরা দিই। এবারে হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা। এটা হচ্ছে বন্ধুরা ভেন্ডি সেদ্ধ মাখা। মাখাতে এর মধ্যে পেঁয়াজ, টমেটো, সামান্য একটু গাজর কুচি এগুলো দেওয়া হয়েছে, কুচি কুচি ভিন্ডি। এবারে বন্ধুরা এটা হচ্ছে পটল ভাজা। এটা হচ্ছে বন্ধুরা আলু পটলের রসা, আলু আর পটলের রসা।
এটা হচ্ছে বন্ধুরা পাকাল মাছের কষা, একদম মাংসের মতো পাকাল মাছ রান্না করা হয়েছে, একটু বড় সাইজের পাকাল মাছ। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে কুচনো স্যালাড, স্যালাডের মধ্যে পেঁয়াজ, গাজর, বাঁধাকপি, কাঁচা লঙ্কা এগুলো সবই আছে কুচনো। আর রয়েছে ভেন্ডি সেদ্ধ মাখা, আর এদিকে উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে পটল ভাজা, আর রয়েছে পটল আলু দিয়ে একটা রসা তরকারি, আর এদিকে হচ্ছে পাকাল মাছের রসা, রসা কষা যাই বলুন না কেন, এটা হচ্ছে পাকাল মাছের। বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। আমাদের ভিডিও কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন।